আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তা আমাদের যে ঘরের পাশে যে উঠানটা, তা এটা ঝাড়ু দিচ্ছি। আর হচ্ছে আমাদের বাজারে তো সবসময় মানে সাথে নদীর মাছ বা এখন তো অনেক পানি হয়েছে, পানি মানে নতুন পানির মাছ দেখতে পাচ্ছেন, ইলিশ মাছ এনেছে। আর বেলে মাছ এখন এত প্রচণ্ড পাওয়া যাচ্ছে, নতুন পানির সাথে এই মাছগুলো খুবই আসে। এই যে এই মাছগুলো খেতে খুব ইয়ামি, এগুলো হয়তো ভুনা বা দুন্দুল দিয়ে চচ্চড়ি করলে খুব মজা লাগে। তো এখানে বাজার থেকে মাছ এনেছে, সেগুলা কাটতেছে সবাই মিলে। একা তো আর কাটা সম্ভব না, হয় সম্ভব কিন্তু একজনে সবাই মিলে কাটলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে কাটাকুটি করতেছে। তো এখানে আমরা এগুলা রান্না করে তারপরে হচ্ছে সবাই মিলে একসাথে গোসল করব। আর টাঙ্কি মানে গোসল করব মানে এখানে তো এখন নতুন পানি আসছে, গোসল করতে খুবই ভালো লাগে। তা সব বোনেরা সবাই মিলে গোসল করতে নেমে গেছি, দেখতেই পাচ্ছ। আমার মেয়েরা তো হচ্ছে সাঁতার জানেই না, তাও যে টিউব আছে তাও তারা নামতে মানে সবাই মিলে এখানে আছে দেখে তার মেয়েও নেমেছে টিউব দিয়ে, আবার লাইফ জ্যাকেট মানে জ্যাকেটও আছে। আর একে এর আগে দেখেছেন। তা এত পানি দেখে কেউ লোভ সামলাতে পারেনি সবাই। আমরা তো আগে পুষ্করিণীতেই গোসল করতাম, তা এখন আর পুষ্করিণীতে গোসল করা হয় না। শুধু বর্ষাকালে যখন নতুন পানি আসে, চারিদিকে পানি, তখনই গোসল করা হয়। তো সবাই মিলে গোসল করতে খুব ভালো লাগে, আমিও করেছি। আর আমি তো সেটা আমি এখন ভিডিও করতেছি সেজন্য দেখাতে পাচ্ছি না। আর হয়তো আমার এখন বলতেছি কেন, আমরা যখন যাই বছরের শেষে যাই, ডিসেম্বরের দিকে যাই, মেয়েদের যখন স্কুল বন্ধ থাকে তখন কিন্তু শুকনা কাল থাকে, তখন আর পানি থাকেই না। আর এই পানিটা পাওয়া যায় না শুধু বর্ষাকালে। তো এমন সময় তো বাচ্চাদের স্কুল খোলা থাকে। তা আমি তো বাড়ির কাজে আর ভাগ্য গুণে হচ্ছে দেশের যে পরিস্থিতি, স্কুল বন্ধ দেখে মেয়েদের এনেছি, নাহলে ডিসেম্বরে লাস্টে আসি বছরে একবার, আর এত কিছু উপভোগ করা যায় না। তো এখানে এসে তো এবার পেয়েছি বলে সবাই একসাথে গোসল করতেছি, ভালো লাগলো, আনন্দ করলাম, এই আর কি সময় কেটে যায়। আর একা আসলে কিন্তু এই নিরিবিলি লাগে, ভালো লাগে না। তাই সবাই আসলে সবার সাথে গল্প করা, চাচাতো বোনরা, চাচাতো ভাইরা, বোনরা আছে, তাই ভালো লাগলো এবার।
একা একা যখন যাই তখন এক দুই দিন থাকলেই ভালো লাগে না, কেন কে কথা বলতে ভালো লাগে না, মানে কেউ নেই কার সাথে কথা বলবো এরকম অনুভব। তাই কার কার পানি দেখে গোসল করতে মন চায় এসে পড়ো বিক্রমপুরে। আর ঢাকা যারা দেখতেছে তারা খুব মিস করবে আর কি। আমার বড় বোনই তো মিস করবে, কেননা সে আসতে পারেনি এই গ্যাঞ্জামে। আবার মেয়ের পরীক্ষা, সে আবার ও লেভেলে মানে ইংলিশ মিডিয়ামে পড়ে, তো তাদের আবার পরীক্ষার সিজন হয়তো আলাদা হিসাব। আর সাধারণ যারা বাংলা ভার্সনে পড়ে তাদের থেকে যারা ইংলিশ ভার্সনে পড়ে তাদেরটা তো অন্যরকম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তা পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকো। তো এখানে আমি ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।